আমরা শাকসবজির নাম বলবো ইংরেজি থেকে, তো আমি ইংরেজি থেকে বলবো, তুমি মানে বলবে, ঠিক আছে? দেন ভেজিটেবল মানে?
শাকসবজি।
দেন পটাটো মানে?
আলু।
দেন টমেটো মানে?
টমেটো।
ব্রিঞ্জাল মানে?
বেগুন।
ব্রোনসাল অ্যাপেল?
করলা।
Pointed gourd?
পটল।
Rehan, bottle gourd?
লাউ।
Green pea?
মটরশুঁটি।
Green papaya?
কাঁচা পেঁপে।
Sweet bitter gourd?
কাঁকরোল।
Cucumber?
শসা।
ক্যারট?
ঢেঁড়স।
কলিফ্লাওয়ার?
ফুলকপি।
র্যাডিশ?
মূলা।
Ridge gourd?
ঝিঙে।
And green cucumber?
চাল কুমড়া।
Sweet potato?
মিষ্টি আলু।
Drumstick?
সাজনা ডাঁটা।
Snake gourd?
চিচিঙ্গা।
পামকিন?
মিষ্টি কুমড়া।
Green banana?
কাঁচা কলা। টাটা, খোদা হাফেজ।